এই যে দেখুন, এটা হচ্ছে 80 80 সুতার ভিতরে। যারা একটু ভালো মানের লুঙ্গি নিতে চান, এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখেন 550 টাকা অনেক সুন্দর একটি, অনেক চিকন সুতার একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটা একবার 100% রং গ্যারান্টি, এটা এক বছরের কালার, রং কালার কিছুই হবে না। যদি যায় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা হচ্ছে কি যে দেখেন 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখেন 275 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত বড় একটি সাইজ পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 275 টাকা পিস। এটার ভিতরে কালার ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরও কালার ডিজাইন দেখিয়ে থাকবো। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই যে টিকার ভিতরে, এটা নতুন ডিজাইনের ভিতরে, একটু টিকার ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1160 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 290 টাকা। দেখেন 290 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, একবারে নতুন একটি কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 290 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে বড় চেকের ভিতরে, এটা একটু ভদ্র কালার। যারা এই দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, এটা পড়তেছে 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। দেখেন 270 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে 8টা কালার আছে, এন প্রতিটা লুঙ্গির ভিতরে ওই 8টা করে কালার থাকে। সর্বশেষ একটি লুঙ্গি, এটা হচ্ছে যে 80 80 সুতার ভিতরে, এটাও অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখেন 550 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো 80 80 সুতা, এগুলাই আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যারা একটু ভালো মানের নিতে চান তারা এটি নিতে পারেন, অনেক ভালো হবে, অনেক আরামদায়ক হবে। তো যারা আমাদের নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।